Habibi, come to Riyadh. Italian Premier League 2020-25 final match from Riyadh. What a light! Wow! Amazing, amazing, fantastic! What a look, what a look, what a look! But আলালা পার্কে আসার পরে 30 টাকার টিকিট এই আতশবাজি দেখে পুষে গেছে। বাট ওয়াও, আজকে আমরা চলে এসেছি সেই আমাদের অতি চেনা আল ওয়ালা পার্ক স্টেডিয়ামে। আজকে ইতালিয়ান প্রিমিয়ার লিগের final game, final event, Napoleon versus Bologna. আমরা এটা দেখতে আসছি, বাট এটা রেজাল্ট কি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। Let's go start. বর্তমান আলালা পার্কে। নাইম দাদা, তোমার ফিলটা কি একটু বলো, তুমি যে নিজের চোখ ইতালিয়ান কাপ।
এই কথা হইলেও খালি টাকা কামাইলেই হবে না, এনজয় করতে হবে লাইফটা। আর আমরা এই 7 ডিগ্রি সেলসিয়াসে খেলা দেখতে এসেছি, কতটা ক্রীড়া প্রেমী হইলে এটা করতে পারে একবার চিন্তা করে দেখেন।
কথা কিন্তু ঠিক, শীত কিন্তু প্রচুর পরিমাণে, 7 ডিগ্রি তাপমাত্রা। Napoleons and Bologna, just Napoleons 1, Bologna 0। Half time শেষ, এখন বাকিটা দেখার সুযোগ আমাদের করে দিচ্ছে। মূলত এই ক্যামেরাম্যানটা দেখে আমার মনে হইতেছে যে সে কোনো বলিউড মুভির সিনেমা শুটিং করতে আছে, but miss, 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 miss. Napoleons 2, Bologna 0.
খেলার সময় অতিবাহিত হয়ে গিয়েছে আপনার 72 minutes complete. Napoleons 2, Bulgaria 0। ইতিমধ্যেই নেপোলিয়ন্স একটা ফ্রি কিক পাইছে, একেবারে নিয়ার এন্ড গোলকিপার। দেখা যাক এটাতে কি করে তারা। দেখাও। যে Italian Premier league দাদা আমরা প্রতিনিয়ত এই মোবাইলের পর্দাতে দেখতাম, বাট আজকে আমরা এটা নিজের লাইভ দেখতে আছি। দাদা, এটা ফিলটা কি আসলে মূলত?
দাদা
এখন দাদা তোমার ফিলটা কি এটা কওয়া গেছে?
দাদা, এই যে ফিলিংসটা আর কি প্রকাশ করার মতো না। আমিও মানে একটা ছোটখাটো ফুটবল প্লেয়ার ছিলাম এলাকায়, টুকটাক মাঠ মোটামুটি কাঁপাইতাম আর কি।
দাদা তুমি খেলার মানে ভালো বোঝো।
মানে তাইলে বুঝতে পারতেছেন যে আমি কিভাবে এটা উপভোগ করতে পারতে আছি। দেশে সাধারণ টুকটাক খেলা হইলে ওইটা আমি গিয়ে সবসময় দেখতাম না, এটা একটা ফাইনাল ম্যাচ, চ্যাম্পিয়ন্স লিগের প্লেয়ার এই টিমে আছে। অসাধারণ দাদা, অসাধারণ এক কথা।
এটা কিন্তু বলা বাকি ছিল, এখানে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের প্লেয়াররাও কিন্তু খেলতে আছে, বাট উন্নত মানের প্লেয়াররাও খেলতেছে। আর বাস্তবে দেখার অনুভূতিটা অন্যরকম, বাট মানুষে জয় ধ্বনি দিচ্ছে। মাঠে বসে খেলা দেখার একটা মজাটা অন্যরকম। তার সাথে আবার মনে আছে বুঝছা, এরে রুবেল তোরে কিন্তু মিস করতেছি রে রুবেল, বাট তুই থাকলে ঠিক আছে। আরে বেটা তুই কই বেটা, এ দেখ বেটা আমরা বেটা আল নাসরের মাঠে বেটা। বাট ফাইনাল ম্যাচ দেখলাম, বাট ফিল আইলো না। কেন ফিল আইলো না? Napoleons is very strong team, but দুইটা গোল তারা আগেই ঢুকাই দিছে, বল কিনে এটা সুজাই দিয়ে পারতেছে না, বাট ফিল আইছে না। Nepalian supporter everyone excited, more than excited, but তারা সেলিব্রেশন করার জন্য প্রস্তুত। এখন তারা শুধু বাঁশিটা ফু দিবে, খেলাটা শেষ, আর তারা সেলিব্রেশন করা স্টার্ট করবে। But everyone excited, more than excited. এটা সর্বশেষ ফাইনালে জিতে গিয়েছে Napoleons, 2 goal. Congratulation Napoleons, 2 goal, but 2 গোলে জিতে গেল বলগেনিয়ার সাথে। এই স্টেডিয়ামে বসে খেলা দেখার মজাটা আলাদা, আসলে অন্যরকম একটা ফিল। বাট ভালো ছিল, মজা ছিল, অনেক আনন্দ, অনেক এনজয় করলাম। দেখা হবে আবার নেক্সট নতুন কোনো বছরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোল হয়ে গেল রে দাদা, গোল হয়ে গেল।